আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। উনি আমার রোগী, ওনার টোটাল থাইরয়েড অপারেশন হয়েছে। থাইরয়েড গ্ল্যান্ডে টিউমার হয়েছিল, সেই টিউমারটি সম্পূর্ণভাবে রিমুভ করা হয়েছে। এদিকে নিয়ে আসেন, এটা ফিল করবেন। হ্যাঁ, এটি হচ্ছে তার অপারেশনের জায়গা। দুটি ড্রেন টিউব দেওয়া আছে, ড্রেন টিউবটি এখন আমরা খুলে দিব। দুই দিন আগে ওনার অপারেশন হয়েছে। এখন কেমন আছেন আপনি?
জি ভালো।
একটু জোরে আপনার নাম বলেন। কাছে নেন, কাছে জোরে বলেন আপনার নাম।
ইয়াসিন মিয়া, মোহাম্মদ ইয়াসিন মিয়া। ইয়াসিন মিয়া,
আপনার বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা। এখন আর কোনো সমস্যা আছে আপনার?
না, এখন আর সমস্যা পাইতেছি না, সমস্যা নাই এখন।
আচ্ছা, হাত পা ঝিনঝিন করা, শক্ত হয়ে যাওয়া, এরকম কোনো সমস্যা আছে?
না। না।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম বলেন তো
ইয়াসিন মিয়া।
জোরে।
ইয়াসিন মিয়া।
গলার স্বরের কোনো পরিবর্তন আছে?
না, ঠিক আছে,
হাত পা শক্ত হয়ে যাওয়া, বাঁকা হয়ে যাওয়া, ঝিনঝিন করা?
কোনো সমস্যা নাই, এখন কোনো সমস্যা নাই।
হাত মুঠি করেন তো, একটু উঁচু করেন, হাত উঁচু করেন একটু। হ্যাঁ, হাত মুঠি করেন। কোনো কষ্ট হয়? ঝিনঝিন করে হাতে?
না।
আচ্ছা। দর্শক, থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার অপারেশন করতে যে সমস্যাটি হতে পারে সেটি হলো, যদি অপারেশনের সময় কোনো কারণে এক পাশের নার্ভ ক্ষতিগ্রস্ত হয়, তাহলে কিন্তু রোগীর গলার স্বর পরিবর্তন হয়ে যেতে পারে, গলাটা ফ্যাসফ্যাসে হয়ে যেতে পারে, কর্কশ হয়ে যেতে পারে। দুই পাশের নার্ভ যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে তার শ্বাস প্রশ্বাসের সমস্যা হতে পারে। এজন্যই থাইরয়েড অপারেশন কিন্তু খুবই একটি জটিল অপারেশন। এই নার্ভ দুটোকে খুব সাবধানে প্রিজার্ভ করতে হয় যাতে রোগীর গলার স্বরের কোনো পরিবর্তন না হয় বা শ্বাস প্রশ্বাসের কোনো পরিবর্তন না হয়। আমার রোগীর আল্লাহর রহমতে শ্বাস প্রশ্বাস বা গলার স্বরের কোনো পরিবর্তন নেই। এবং আরো একটি যেটি সমস্যা হয় থাইরয়েড গ্ল্যান্ডের অপারেশন করতে গেলে, সেটি হলো থাইরয়েড গ্ল্যান্ডের ঠিক নিচেই প্যারাথাইরয়েড গ্ল্যান্ড থাকে। অপারেশনের সময় যদি দেখা যায় যে এই গ্ল্যান্ডগুলো কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় বা বডি থেকে রিমুভ হয়ে যায়, তাহলে কিন্তু রোগীর হাত পা ঝিনঝিন করা, শক্ত হয়ে যাওয়া বা টিটানি হতে পারে, খিঁচুনি হতে পারে ছবি। তো আপনার কি এই দুই দিনে কোনো প্রবলেম হয়েছে, এরকম খিঁচুনি হয়েছে? না। কারো যদি থাইরয়েড গ্ল্যান্ডের কোনো টিউমার হয়ে থাকে তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। অপারেশন প্রয়োজন হলে অপারেশন করাবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।